যারা যারা তাল কেনার প্ল্যান করছেন তাদের তাল কিনতে হবে না, টাকা ছাড়াই শুধু তাল নিয়ে যান, আমাদের সাথে যোগাযোগ করেন। আর যারা তাল নেওয়ার সিদ্ধান্ত করছেন তার আগে থেকে কিন্তু যে সিদ্ধান্ত নেবেন তাল নিব। দেখা গেলো তাল ফুরিয়ে গেলে কিন্তু এগুলো তাল কিন্তু দেওয়া যাবে না। আর এখানে তাল কিন্তু বিশাল আকারে দেখা যাচ্ছে। আর এছাড়াও কিন্তু রাস্তা দিয়ে কিন্তু কীভাবে তালগুলো পুরো আছে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে তালের দৃশ্যটা, আর জমিতে যে কীভাবে পড়ে আছে সেগুলো আপনাদের মাঝে দেখাবো আমি। আর এরকম তাল কিন্তু গ্রামে বেশি দেখা যায় এবং কি পাওয়া যায়, আপনি শহরে কিন্তু এগুলো পাবেন কিন্তু কম। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো তাল কিন্তু পড়ে আছে, গাছের তলে দেখা যাচ্ছে না। এই হচ্ছে তাল। আর এর একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর পুরো ক্ষেত্রে কিন্তু তালগুলো কিন্তু বিছিয়ে পড়ে আছে। আর আপনি চাইলে কিন্তু এরকম তাল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে, চাইলে কিন্তু আপনি থালা ভরে এবং কি ব্যাগ ভরে কিন্তু তালগুলো নিতে পারবেন। আর এছাড়াও তাল কিন্তু রাস্তাঘাটে কিন্তু পড়ে পড়ে থাকে, তাই এগুলো তালের যখন সিজন হবে তখন কিন্তু নিতে হবে। আর সিজন ফুরিয়ে গেলে কিন্তু এগুলো তাল কিন্তু আপনি পাইবেন না। দেখতে পাচ্ছেন যে মানুষ যে হেঁটে যাওয়ার পথে তালগুলো কীভাবে বিছিয়ে পড়ে আছে দেখতে পাচ্ছেন। আর এর জন্য বলবো যে আমি কিন্তু আপনাদের জন্য কিন্তু সবসময় নিউজ দিয়ে যাচ্ছি দিনের পর দিন। যার যেটা প্রয়োজন আমাকে বলবেন, কমেন্টস করে জানাবেন। আর এই হচ্ছে তালের ভিডিও। ঘাসের তলে পড়ে থাকা তাল দেখতে পাচ্ছেন কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু আপনার একদিনে সবগুলো পড়ে নাই। আর এগুলো তাল কিন্তু একেবারে নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন এখানে। আর এছাড়াও যে খেতে কি পরিমাণ তাল পড়ে আছে বিছিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখতে পাচ্ছেন তালের দৃশ্য। আর এই তালটা মনে হয় এইমাত্র পড়ে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর তাল। এভাবে কিন্তু আপনার পুরো খেতে কিন্তু তালগুলো পড়ে আছে। আপনি চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন কোনো প্রকার টাকা পয়সা ছাড়া। যে গ্রামে কিন্তু এরকম তাল কিন্তু অনেকেই পাওয়া যায় বা পেয়ে থাকেন। আর এগুলো তাল কিন্তু দেখা গেল যে আমরা বাজারে অনেকে বিক্রয় করে থাকি 30 টাকা 50 টাকা পর্যন্ত, তালের সাইজ বুঝে রেট বুঝে। আর এই হচ্ছে তাল ছোটো ছোটো হয়ে থাকলেও কিন্তু আপনার দেখা যাচ্ছে তালের সাইজ কিন্তু অনেকটাই সৌন্দর্য, অনেকটাই ভালো। দেখতে পাচ্ছেন পরে কিন্তু নষ্ট হয়ে যাইতেছে দিনের পর দিন। তো গ্রামে অনেকেই তাল খাইতে পছন্দ করেন না। আর এ হচ্ছে তাল, আর এ হচ্ছে রাস্তায়। আপনাদেরকে আমি বিনোদন দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে কথা হবে এবং কি দেখা হবে।